চাচা, ক্রোয়েশিয়া এত নীরব কেন? বাংলাদেশিদের ভিসা বন্ধ কেন? চলুন আমরা তার একটু কারণ জানার চেষ্টা করি। বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ার কারণ হচ্ছে একটাই, আমরা বাংলাদেশিরা আমরা উন্নত জীবনযাপন করার সব সময় চিন্তা করি, আর তাই আমরা ক্রোয়েশিয়াকে মাধ্যম হিসেবে ব্যবহার করি। আমরা চিন্তা করি যে ক্রোয়েশিয়াতে আমরা পৌঁছাইতে পারলেই মনে করি যে আমরা ইতালি, পর্তুগাল, ফ্রান্স পৌঁছে গেছি, কারণ এখান থেকে খুব সহজেই, ক্রোয়েশিয়া থেকে খুব সহজেই ফ্রান্স, ইতালি যাওয়া যায়। আর এই দেশের সরকার, ক্রোয়েশিয়ান সরকার ওয়ার্কার নিয়ে আসে এদেশে কাজ করার জন্য, এটাকে মাধ্যম হিসাবে ব্যবহার করার জন্য না। তাই শুধু যে বাংলাদেশি মানুষ অন্যান্য দেশে পাড়ি জমাচ্ছে তা না, নেপাল, ইন্ডিয়া সব দেশের মানুষ যাচ্ছে, কিন্তু বাংলাদেশের নাম সবার আগে চলে আসে, কারণ বাংলাদেশিরা এয়ারপোর্টে লাগেজ রাইখা অন্য দেশে চইলা যায়। এই জন্য হচ্ছে বাংলাদেশের নামটা সবার আগে আসে, আর সেটা হচ্ছে মূল কারণ বাংলাদেশের ভিসা বন্ধ হওয়ার। আর বাংলাদেশের ভিসা যদিও ক্রোয়েশিয়ার জন্য বন্ধ হয়ে থাকে, অন্যান্য দেশগুলোর জন্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে ক্রোয়েশিয়ার পার্শ্ববর্তী দেশ বসনিয়া, সার্বিয়া, হাঙ্গেরি, কোসোভো, ওইগুলাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সঠিকভাবে যদি অ্যাপ্লাই করেন, নসিবে যদি থাকে, খুব সহজেই আপনি ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর আমি 3 বছর যাবৎ ক্রোয়েশিয়াতেই আছি, আর ক্রোয়েশিয়াটাই আমার কাছে মনে হচ্ছে বেস্ট ফ্রান্স ইতালি থেকে। কী কারণে মনে হচ্ছে বেস্ট? এখানে হচ্ছে এই দেশের সরকার মিনিমাম 970 টাকা স্যালারি আপনাকে দিবে মিনিমাম। আর আপনি যদি ইচ্ছাগতভাবে আপনি কাম চেঞ্জ করতে পারবেন, আপনার জব চেঞ্জ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন এই দেশে। আর সবচাইতে স্পেশাল ব্যাপার হচ্ছে এই দেশে যে রুমগুলা দেয় ভাই, আপনি অন্য দেশে গেলে, ফ্রান্স ইতালি গেলে আপনি 1000 ইউরো দিয়েও এই রুম পাইবেন না নিজের টাকা দিয়া। আর এই দেশের কোম্পানি বহন করে রুম, খাবার সব কিছুই মোটামুটি। হয়তো কোনো ক্ষেত্রে খাবার দেয়, কারো খাবার দেয়, আবার কেউ খাবার কিনে খেতে হয়, কিন্তু রুমগুলা যে দেয়, যারা ক্রোয়েশিয়াতে বসবাস করেছে বা যারা ক্রোয়েশিয়াতে বসবাস করে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই দেশের রুমগুলা কেমন দেয়। আর ফ্রান্স ইতালি, আপনার প্রথমতই ফ্রান্স ইতালি পাড়ি জমানোর পরে আপনি যখন আপনি কাগজপত্র ছাড়া তো কাজ করতে পারবেন না, আর যখন কাগজপত্র হবে তারপরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে 7 জন, 8 জন, 9 জন, যেমন মিডল ইস্টে মানুষ সিটের উপরে সিট উঠাইয়া ডাবল সিট, ট্রিপল সিট করে থাকে, এইভাবে থাকতে হবে। আর রুমের সব কিছু মেনটেন করা চলতে হবে, কোনো প্রাইভেসি থাকবে না, কারণ আপনি যৌথভাবে থাকবেন, আপনার রুমমেট থাকবে, আপনার রুমের নিয়মকানুন মেনে চলতে হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে হ্যাঁ, ফ্রান্স ইতালিতে উন্নত জীবন, বেতন বেশি, 1500 2000 ইউরো, 1500 2000 ইউরো। এখন আপনি একটা কথা চিন্তা করেন, আপনি 1500 টাকা বেতন পাচ্ছেন, 10 ঘন্টা ডিউটি করছেন, এখন মাস শেষে আপনাকে রুম ভাড়া দিতে হবে 300, আপনার খাবার খরচ আছে 200, কত হয়েছে 500, রইল কত 1000। এমনি এমনি খরচ মিলাইয়া আরও 200 শেষ, কত বাকি 800। আর আপনি এখানে ক্রোয়েশিয়াতে 1200 টাকা আপনার বেতন পাইতেছেন, কোনো কোম্পানি আপনার খাবারের জন্য অ্যালাউন্স দিচ্ছে 120 টাকা, আর কোনো কোম্পানি হয়তো বা দিচ্ছে না।
তারপরেও আপনার 1800 টাকা, 1000 টাকা আপনি টিকাইতে পারবেন যে কোনোভাবে আপনি যদি ক্রোয়েশিয়াতে কাজ করেন। আর এই 1000 টাকাই কিন্তু আপনার সেফ। আর আপনি 8 ঘন্টা কাজ করতেছেন, আর কোনো বাঙালি মালিক না, কোনো এশিয়ান মালিক না, ইন্ডিয়ান, বাঙালি, নেপালি মালিক না, আপনি এই দেশের লোকাল মালিকের আন্ডারে কাজ করতে পারতেছেন। আর এটাই হচ্ছে সবচাইতে বেশি সুযোগ সুবিধা। আসলে হচ্ছে কথা হচ্ছে আমরা একটু বেশি বুঝি, আমরা একটু বেশি খাইতে চাই, এই জন্য আমরা অন্যান্য দেশগুলোতে ফাড়ি জমাই। আর একটা কথা হচ্ছে যেটা, হ্যাঁ, আমরা কার্ডের জন্য, কার্ডের আশায় যাই, মানে আমরা উন্নত জীবনযাপন করব, আমাদের ফ্রান্সের একটা পাসপোর্ট থাকবে, ইতালির একটা পাসপোর্ট থাকবে। পাসপোর্ট এত সহজ নয়, যেটা পিআর যেটা আমরা পেয়ে থাকি 2-4 বছর পর যাওয়ার পরে ফ্রান্স ইতালিতে, এটা হচ্ছে পাইতে পাইতে 2-4 বছর সময় লাগে, তারপরে হচ্ছে আপনি দেশে যাতায়াত করতে পারবেন। এখন এক্সাম্পল, আপনার বাসায় আপনার ফ্যামিলিতে কেউ মারা গেল, আল্লাহ না করুক, ফ্যামিলিতে কেউ মারা গেল, এখন আপনার কাছে তো পিআর নাই, আপনার দেশে যাতায়াতের কোনো সুযোগ নাই, আপনি যাইতে পারতেছেন না। আর আপনি যদি ক্রোয়েশিয়াতে বসবাস করেন, আপনি এখন চাইলে এখনই যাইতে পারবেন, আবার আসতেও পারবেন, এটাতে কোনো বাধা নাই। আর এই পিআর, পাসপোর্ট এগুলো তো অনেক ব্যাপার। তো আমি মনে করি আমার মতোই, আমি 3 বছর ধরে ক্রোয়েশিয়াতে আছি, আমি মনে করি ফ্রান্স ইতালি থেকে আমার জন্য ক্রোয়েশিয়াটাই বেস্ট। আর পার্শ্ববর্তী দেশ, এখন তো ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে, পার্শ্ববর্তী দেশ আছে, সার্বিয়া আছে, বসনিয়া আছে, তারপরে কসোভো আছে। এগুলাতে আপনারা কীভাবে সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, এগুলোর অ্যাপ্লাই করার নিয়ম কি, আমি আমার পরবর্তীতে ভিডিওতে জানাইয়া দিব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি